নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি আগামী বছরের জুন মাসে হবে, এই নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন, মিডিয়া, ব্যক্তিগত পর্যায়ে, চায়ের টেবিলের আড্ডা সর্বত্রই একেবারে সরগরম অবস্থা। সবার মনোযোগ নির্বাচনের আলোচনায়, সবার মনোযোগ রাজনীতির আলোচনায়। দর্শক, আমি আজকে আপনাদের সঙ্গে সেই রাজনীতি নিয়ে, নির্বাচন নিয়ে কোনো কথাবার্তা বলবো না। আমি বরং আপনাদের একটু মনোযোগ আকর্ষণ করতে চাই অন্যদিকে। এই নির্বাচন কিংবা রাজনীতির একেবারে ব্যাকবোন বলতে যেটিকে বোঝায়, একটা রাষ্ট্রের একটি সরকার চলার জন্য তার যে রসদ দরকার, সেই রসদের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। অর্থনীতির কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। শুরুতেই আমি গতকালকের ঢাকার বিভিন্ন পত্রপত্রিকার বেশ কতগুলো শিরোনাম আলোচনার জন্য আছে, তার মধ্যে আমি একটি শিরোনামের দিকে আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর একটি প্রতিনিধি দল গত ছয় এপ্রিল থেকে ঢাকায় অবস্থান করছিল এবং ঢাকায় অবস্থানকালে তারা সরকারের বিভিন্ন দপ্তর, মন্ত্রণালয়, ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের সঙ্গে তারা বৈঠক করেছে। বাংলাদেশ ব্যাংক, অর্থ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, তাদের সঙ্গে তারা বৈঠক করেছে। এই মিশনটি এসেছিল মূলত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সঙ্গে সরকারের বাংলাদেশের একটি ঋণ সহায়তা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। তার তৃতীয় এবং চতুর্থ কিস্তির বরাদ্দ বাংলাদেশকে দেওয়া হবে কিনা, দেওয়া হলে কখন দেওয়া হবে, বাংলাদেশ সেই বরাদ্দটি পাওয়ার জন্য সক্ষমতা অর্জন করেছে কিনা, সেই বিষয় নিয়ে সরে জমিনে তারা বিশ্লেষণ করতে, পর্যালোচনা করতে এসেছিল। ছয় এপ্রিল থেকে সতেরো এপ্রিল পর্যন্ত টানা পর্যালোচনা শেষে শেষের দিনে তারা সংবাদ সম্মেলন করে জানিয়েছে যে তারা এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি, আরও আলোচনা হবে। এটি হচ্ছে অফিসিয়াল ভাষা। কিন্তু যেটি বাস্তবতা, যেটি যদি আমরা একেবারে খুব কাঠখোট্টাভাবে যে মানে রিয়েল যে যে বিষয়টি ঘটেছে সেটি হচ্ছে তারা সরকারের কর্মকাণ্ডে, কার্যক্রমে সন্তুষ্ট হয়নি। অর্থাৎ এর আগে আলাদাভাবে তৃতীয় মানে কিস্তির যে টাকাটি দেওয়া বরাদ্দ করার কথা ছিল সেই সময় তারা দেয়নি। তারপর সরকার অনুরোধ করেছিল ঠিক আছে তৃতীয় এবং চতুর্থ তাহলে এক সময় দেওয়া হোক, এবং সেই পর্যালোচনায়ও সরকার উত্তীর্ণ হতে পারেনি। অর্থাৎ তৃতীয় চতুর্থ দুটি কিস্তির বরাদ্দ সরকার পাচ্ছে না। এবং আইএমএফ এর এই বরাদ্দ যদি না পায় তাহলে তার প্রতিক্রিয়া কি হবে, সেই আলোচনা যাবার আগে একটু আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডের দিকে যাই, এই যে আইএমএফ এর সঙ্গে এই চারশো সত্তর কোটি ডলারের যে চুক্তিটি হয়েছিল, সেই চুক্তিটি হয়েছিল দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে। তখন শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ দেশের ক্ষমতায়।
আইএমএফের সঙ্গে তখন এই এই ঋণ প্রস্তাবনাটি নিয়ে যখন আলাপ আলোচনা চলে, সমঝোতা চলে, তখন নানা মহল থেকে নানা জায়গা থেকে বলা হয়েছিল কোনো অবস্থাতেই সরকার এই ঋণ পাবে না, আইএমএফ কোনোভাবেই দিবে না, কারণ দেশের এই অবস্থা সেই অবস্থা সেই সব কিছু। এমনকি আইএমএফের দীর্ঘ বছর কাজ করা একজন অর্থনীতিবিদ, যিনি পরবর্তীতে একটি রাজনৈতিক দলও গঠন করেছিলেন, তিনি তো রীতিমতো একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলেছিলেন যে যদি এই মানে আওয়ামী লীগ যদি এই ঋণের টাকা আইএমএফের টাকা পায় তাহলে তিনি কি করবেন। যাই হোক, শেষ পর্যন্ত আইএমএফ আওয়ামী লীগের অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং সামগ্রিক সক্ষমতা, ইকোনমিক স্ট্রেংথ সব কিছু বিবেচনা করে সন্তুষ্ট হয়ে এই চারশো সত্তর কোটি ডলারের এই ঋণ চুক্তিটি তারা স্বাক্ষর করেছিল। এবং আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থাকতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থাতেই তার প্রথম এবং দ্বিতীয় কিস্তি বরাদ্দ হয়, বাংলাদেশ এটি পেয়ে যায়। জুলাই মাসের আন্দোলন, আগস্টে সরকার পতন পরিবর্তনের পর তৃতীয় কিস্তি ছাড়ের যখন প্রশ্নটি আসে তখনই জটিলতা দেখা দেয় এবং সেই সময় আইএমএফ তাদের পর্যালোচনায় সরকার উত্তীর্ণ না হয় সেটি তারা স্থগিত করে এবং পরবর্তীতে বাংলাদেশ সরকার অনুরোধ করে যেন চতুর্থ তৃতীয় এবং চতুর্থ দুই কিস্তি একসাথে বরাদ্দ করা হয় এবং সেই জন্যই এই সময় তারা পর্যালোচনাটা এসেছিল। দর্শক, আপনারা যারা আমার আলোচনা শোনেন, ভিডিও দেখেন, আমি এর আগেও বলেছিলাম যে এবারের অর্থ পাওয়াটাও সরকারের জন্য খুবই টাফ, কারণ যেই সব বিষয়গুলো আইএমএফ চাচ্ছে তার অনেকগুলি এই সরকারের পক্ষে করা সম্ভব না। শুধু এই সরকার কেন বলি যে এই বিষয়গুলি মূলত করার ক্ষেত্রে একটি ইলেকটেড গভর্নমেন্টের প্রয়োজন হয়, কারণ একটি রাজনৈতিক কিংবা একটা নির্বাচিত সরকারের যে ধরনের নৈতিক শক্তি থাকে, সাহস থাকে, মানে ঠিক এই ধরনের সরকার যারা একটি অন্তর্বর্তীকালীন বা অস্থায়ীভাবে জাস্ট এসে মানে সুপ্রিম কোর্টের একটা রেফারেন্স নিয়ে ক্ষমতায় বসে দেশ শাসনের দায়িত্ব নিয়েছেন, তাদের পক্ষে এই ধরনের ড্রাস্টিক অ্যাকশনে যাওয়াটা ডিফিকাল্ট। এবং আমি এর আগের আরও একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে আইএমএফ এর অর্থ না পাওয়ার কারণে আরও অনেকগুলো বাইলেটারাল ডোনর এজেন্সিস বা ডেভেলপিং পার্টনার যারা, তাদের সহযোগিতাও, তাদের তহবিলও সরকার পাচ্ছে না। ফলে সরকার কিন্তু ইনফ্যাক্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে কোনো ধরনের বৈদেশিক ট্রানজ্যাকশন, বৈদেশিক লেনদেন, সহযোগিতা সেগুলো কিন্তু মূলত স্থগিত হয়ে আছে কিংবা বন্ধ হয়ে আছে, সরকার পাচ্ছে না। যদিও আমাদেরকে শোনানো হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সেলিব্রিটি, মানে বানের পানির লাহান ডলার চলে আসবে বাংলাদেশে, কিন্তু রিয়েলিটি হচ্ছে ওই যে কলতলার চুয়ে পড়া চুয়ে পড়া পানির মতো কিন্তু ডলার তো দূরের কথা, বৈদেশিক সহায়তা, বৈদেশিক ঋণ, বৈদেশিক বিনিয়োগ কোনো কিছুই কিন্তু দেশে আসছে না। এবং এই যে তারা বলে গেছে যে তারা মানে নর্মালি কি হয়, নর্মালি এর আগে যতবারই হয়েছে মানে মিশনগুলো যখনই এসেছে তখনই মানে স্টাফ লেভেলে যারা এখানে পর্যালোচনা করেছেন তাদের সঙ্গে সরকারের এক ধরনের একটা এগ্রিমেন্ট হয়েছে, সমঝোতা হয়েছে এবং সেটি একটা ইন্ডিকেশন দিত যে হ্যাঁ সরকার বা বাংলাদেশ এই অর্থটি পাচ্ছে। কিন্তু এইবার এই ধরনের কোনো স্টাফ লেভেলে মানে যারা আলোচনা করেছেন তাদের সঙ্গে কোনো ধরনের এগ্রিমেন্ট হয়নি। তারা বরং বলেছেন যে আগামী জুন মাসে তাদের যে বোর্ড মিটিং হবে সেই বোর্ড মিটিংয়ে এটা আরও পর্যালোচনা করে আরও সিদ্ধান্ত নেবেন। তার মানে হচ্ছে যে তাদের যেসব শর্তগুলো, চাহিদাগুলো আছে সেগুলো যদি বাস্তবায়ন করতে না পারে তাহলে জুন মাসেও মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আইএমএফ এর এই ঋণটা পাচ্ছে না। এবং আইএমএফ এর এই ঋণটা যতক্ষণ পর্যন্ত না পাবে, এটা একটা ইন্ডিকেটর, একটা ইন্ডিকেটর মানে to get foreign investment or foreign credit বা অন্যান্য আন্তর্জাতিক বন্ধুরা আপনাকে কিভাবে মূল্যায়ন করবে, বাংলাদেশকে কিভাবে দেখবে, তার একটা ইন্ডিকেটর হচ্ছে আইএমএফ তার সঙ্গে কিভাবে ডিল করেছে করছে। সো আইএমএফ যখন পুল আউট করলো, আইএমএফ যখন সরে যাচ্ছে যে না আমি এখন তোমাকে দিচ্ছি না, তখন বাকিদের জন্য এটা একটা রেড সিগন্যাল হিসেবে যায়, একটা রেড ফ্ল্যাগ হয়ে যায়, তখন তারাও হাত পা গুটিয়ে বসে থাকে। ফলে সামনের দিনগুলোতে সরকারকে এই যে বৈদেশিক মুদ্রা বা আর্থিক এক ধরনের একটা সংকটের মধ্যে পড়তে হবে, একটা ক্রাইসিসের মধ্যে পড়তে হবে। এখন এটি সত্য যে আইএমএফ যেসব শর্তগুলোর কথা বলেছে, আমি আগে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে বিনিময় হার মানে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট এটাকে বাজার ভিত্তিক করে দেওয়া, যেটি বর্তমান সরকার মনে করছে যে এটি খুবই অ্যাবসার্ড, কারণ তাদের পক্ষে এটা করা মোটেই সম্ভব না। তারা কর ট্যাক্স রিফর্মের কথা বলছে, মানে রাজস্ব ঘাটতি কমানোর কথা বলছে, আরও বেশি রাজস্ব আহরণের কথা বলছে। তাদের ফিফটি সেভেন থাউজেন্ড ক্রোর তাদের একটা চাহিদা, সেখানে সরকারের মানে এইটা পুরোটাই হচ্ছে ঘাটতি। সো এই পরিমাণ তাদের কর আদায়, রাজস্ব আহরণ বাড়াতে হবে, ভর্তুকি বিভিন্ন খাতে কমাতে হবে এবং ব্যাংক খাতে সুশাসন, খেলাপি ঋণ নিয়ন্ত্রণ এগুলো করতে হবে। বাট এগুলো হচ্ছে যে তাদের কিন্তু মূল কথা যেটি, যারা আইএমএফ আইএমএফ এর কর্মকাণ্ড নিয়ে, আইএমএফ এর ল্যান্ডিং প্রসিডিওর বা তাদের শর্তাবলী নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, আমার নর্থ আমেরিকান যেসব বিশ্লেষকদের সঙ্গে আমার কথাবার্তা হয়, তারা যে বিষয়টি বলছেন যে বাংলাদেশের এই বিষয়টির দিকে তাদেরও নজর ছিল। তাদের বিষয় হচ্ছে যে no, I M F unless and until there is an elected government, বাংলাদেশে একটি নির্বাচিত সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত আসলে আইএমএফ এর পরবর্তী অর্থগুলো পাওয়া যাবে না। That is clear. এটি আমাদের যারা মানে নর্থ আমেরিকান ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট, যারা ইন্টারন্যাশনাল ডোনর এজেন্সির সঙ্গে ডিল করেন বা তাদের গতি প্রবাহ ব্যাখ্যা বিশ্লেষণ করেন, তারা আমাকে পরিষ্কারভাবে বলেছেন, তাদের বেশ কয়েকজন, যে it is guaranteed যে বাংলাদেশে একটি নির্বাচিত গভর্নমেন্ট না আসা পর্যন্ত আসলে আইএমএফ সেখানে কোনো ধরনের ল্যান্ডিংয়ে যাবে না। ল্যান্ডিংয়ে যাবে না কেন? কারণ তাদের একটা সন্দেহ তৈরি হয়েছে যে আসলে মানে সরকার এই টাকাটা, সরকারকে যে তারা এই টাকাটা দেবে সে টাকাটা ব্যবহার করার ক্যাপাসিটি সরকারের আছে কিনা, সরকার সেটা ব্যবহার করতে পারবে কিনা, নাকি নিয়ে আইডল ফেলে রাখবে। এবং এই সময়ে আমরা যদি জুলাই মাসের পর থেকে নানা রকম ইকোনমিক্যাল ইন্ডিকেটরগুলোর দিকে যদি আমরা তাকাই, দেখেন ফরেন ইনভেস্টমেন্ট কিন্তু নাই। আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি বিভিন্ন সময়ে যে ফরেন ইনভেস্টাররা বা ফরেন ডিপ্লোম্যাটরা তারা স্পষ্ট করে বলেছে যে তারা সাই, যে তারা একটু দেখতে চায় যে কোনো নতুন গভ মানে একটা ইলেকশনটা কখন হবে, ইলেক্টেড গভর্নমেন্ট কখন হবে, তখন তারা বাংলাদেশে বিনিয়োগ করতে আসবে। এবং শুধু যে বিদেশিরা তাই না, আমি আজকে যদি দেবপ্রিয় ভট্টাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ইকোনমিক সামিটে বক্তৃতা করতে গিয়ে কিছু কথাবার্তা বলেছেন, সেগুলো ঢাকার পত্রপত্রিকায় এসেছে। দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে একটি ওই যে একটি টাস্ক ফোর্স করেছিল সরকার, যে কী পরিমাণ টাকা পাচার হয়েছে না হয়েছে, তিনিও বলছেন কিন্তু যে ব্যক্তিখাতের বিনিয়োগকারীরা তারা সবাই বলে যে মানে এই সরকার কতদিন থাকবে সেটি না দেখে আমরা কিভাবে বিনিয়োগ করি, কিংবা এই সরকার যেসব নীতিমালা নিচ্ছে, যেসব পদক্ষেপ নিচ্ছে তার যে একটা কন্টিনিউশন থাকবে, নতুন গভর্নমেন্ট এসে যে ফেলে দিবে না, সেগুলোকে বাতিল করে দিবে না, সেগুলো না নিশ্চিত না হয়ে আমরা কিভাবে বিনিয়োগ করি। এর আগে মিস্টার সালেহউদ্দিন ফাইন্যান্স অ্যাডভাইজার তিনি এক এক জায়গায় বলেছিলেন যে বাংলা মানে বেসরকারি ব্যবসায়ীরা, স্থানীয় ব্যক্তিখাতের ব্যবসায়ীরা তারা একটু ভীত যে এই সরকারের সময় বিনিয়োগ করলে পরে নতুন কোনো সরকারের আসলে তখন যদি তাদের তারা বিপদে পড়ে, মানে এই সরকার যে কাজটি করছে, আওয়ামী লীগের সময় যারা ব্যবসা করেছে, বিনিয়োগ করছে, তাদেরকে নানাভাবে হয়রানি, জেল, জরিমানা, জুলুম, মামলা, ফলে এই গভর্নমেন্টের সময় তারা বিনিয়োগ করলে পরের কোনো গভর্নমেন্টের আসার সময় একই পরিস্থিতি তাদের হবে কিনা সেই ভয়ে অনেকে বিনিয়োগ করছে না। ফলে এই যে দেশের বিনিয়োগকারীদের যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা বিদেশি বিনিয়োগকারীদের জন্য একটা রেড সিগন্যাল হয়ে গেছে। এবং এই সামগ্রিক পরিস্থিতিটাও কিন্তু আইএমএফ এর ঋণ এই অ্যালোকেশনের ক্ষেত্রে তাদেরকে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রভাবিত করেছে। এবং খেয়াল করবেন যে ঠিক আজকেই আমি যদি আরও একটি পত্রিকার দিকে তাকাই, সেখানে এই সরকারের চলতি বছরের জুলাই থেকে মার্চ মাসের সময় যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রজেক্ট বাস্তবায়নের যে একটি তথ্য তারা রিলিজ করেছে, সেখানে তারা বলেছে যে তারা মাত্র thirty six point six five percent তারা ইমপ্লিমেন্ট করতে পেরেছে। এডিপি এটি হচ্ছে পাঁচ বছরের সর্বনিম্ন। এখন এডিপির ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন যদি কমে যায় তার মানে কি? তার মানে হচ্ছে যে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার কমে যায়, অর্থাৎ সরকার মানে সরকার কোনো উন্নয়ন কাজে কোনো ব্যয় করছে না। এখন আমাদের দেশের মানে বাংলাদেশের মতো এইসব দেশের ক্ষেত্রে হয় কি যে গ্রামে গঞ্জে রুরাল ইকোনমিতে এই যে মানে মানি সার্কুলেশনটা বা ইকোনমিক অ্যাক্টিভিটিসটা ভাইব্রেন্ট কীভাবে হয় গভর্নমেন্ট এক্সপেন্ডিচারের মাধ্যমে। গভর্নমেন্ট সেখানে রাস্তা বানায়, বিল্ডিং বানায়, তার মাধ্যমে লোকালি কর্মসংস্থান হয়, মানি ফ্লো হয়। সো সরকার যখন এই কাজগুলো না করে, এইসব জায়গায় যখন টাকা পয়সা না দেয়, তখন সেই রুরাল ইকোনমি, লোকাল ইকোনমি সেটাতেও কিন্তু এক ধরনের একটা স্ট্যাগনেট অবস্থার তৈরি হয়। এবং এই মানে জুলাই থেকে মার্চ মাস পর্যন্ত সময়, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে সেই ইকোনমিক অ্যাক্টিভিটিসটাকে একদম স্ট্যাগনেন্ট হয়ে গেছে।
এখন সরকার কেন এটি করেনি, মানে এই যে এডিবি বাস্তবায়ন সেটি হয়নি কেন? সেটি এক হতে পারে সরকারের অক্ষমতা, সরকার বাস্তবায়ন করতে পারছে না, সরকার কাজ করতে পারছে না। আরও একটি বিষয় যেটি বিভিন্ন জন মানে গ্রাসরুট লেভেলের অনেকেই আমাকে একটি কথা বলেছেন যে বিগত সরকারের সময় আপনারা এমনি তো খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের নেওয়া নানা প্রজেক্ট, নানা কিছু সরকার এসে একদম অ্যাব্রাপ্টলি বাতিল করে দিয়েছে। ফলে আগের সরকারের সময়কার বিভিন্ন জায়গার রাস্তাঘাট, বিল্ডিং, এইটা সেইটা, ডেভেলপমেন্ট ওয়ার্ক সব কিছুই যে পলিটিক্যালি মোটিভেটেড ডিসিশন ছিল তা না, অনেক জায়গায় অনেক মানে লজিক্যাল ডিসিশনও ছিল, প্রজেক্ট দেওয়া হয়েছিল, সেগুলো এসে বাতিল করে দেওয়া হয়েছে বা অনেক কন্ট্রাক্টরকে দৌড়ানো দেওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, ফলে সে কাজগুলো একেবারে স্টপ হয়ে গেছে। এখন এই যে কাজগুলো স্টপ হয়ে গেছে, সেই কাজগুলো সরকার কিন্তু আবার নতুন করে রিটেন্ডার করতে পারে নাই। রিটেন্ডার করতে পারে নাই কারণ এই গভর্নমেন্টের আবার কিছু চয়েস আছে যে তারা কাদেরকে দেবে, সেখানে হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে তারা বা তাদের পছন্দের লোকজন হয়তো সেই কাজগুলো চেয়েছে, আবার তাদের হচ্ছে এই ধরনের প্রজেক্ট বাস্তবায়ন করার মতো আর্থিক এবং অন্যান্য সক্ষমতাও নাই। ফলে এখন এমন একটা অবস্থা হয়েছে যে গভর্নমেন্ট সেগুলো আবার রিটেন্ডারও করতে পারে নাই, রিকোপও করতে পারে নাই, ফলে টোটাল মানে ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসগুলো একরকম স্টপ হয়ে আছে। ফলে সেটিও কিন্তু ইকোনমিকে একটা স্ট্যাগনেট অবস্থার দিকে ঠেলে দিয়েছে। এবং এই যে সরকার যখন তার নিজস্ব ডেভেলপমেন্ট প্রজেক্ট বাস্তবায়ন করতে পারে না, তখন হয় কি যে সরকারের কাছে যে টাকাটা এর বিপরীতে তো কিছু বরাদ্দ ছিল, সে বরাদ্দগুলো সেখানে মানে আইডল পড়ে আছে, তার জন্য ইন্টারেস্ট গুনতে হচ্ছে। এবং আপনি যখন মানে আগের বরাদ্দ, অন্য খাতের বরাদ্দ সেগুলো আপনি ব্যবহার করতে পারেন না, আইডল পড়ে থাকে, ইন্টারেস্ট গুনে, তখন আরেকজন আপনাকে কেন টাকা দেবে? আইএমএফ আপনাকে কেন টাকা দেবে? এডিবি আপনাকে কেন টাকা দেবে? ওয়ার্ল্ড ব্যাংক আপনাকে কেন টাকা দেবে? কেউ দেবে না, কারণ তারা দেখতে পাচ্ছে যে you are not capable of using all this money, আপনার সেই ক্যাপাবিলিটিটা নাই। ফলে আপনার যখন ক্যাপাবিলিটিটাই থাকবে না তখন কিন্তু তারা এইসব কিছু আপনাকে করবে না। সো ফলে এখন অবস্থাটা কি দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে, তার ইকোনমিক ম্যানেজমেন্টের জন্য সামনে খুবই খারাপ সময় অপেক্ষা করছে। খারাপ সময় কেন অপেক্ষা করছে? যে আইএমএফ এর এই লোনটা না পেলে কি সরকার চলবে না? সরকার চলবে, কিন্তু সরকারের অনেকগুলো বাল্ক পারচেস করতে হয়। বাল্ক পারচেসগুলোর ক্ষেত্রে এই ধরনের তার নানা জায়গা থেকে বৈদেশিক সহায়তা নানা কিছু প্রয়োজন হয়। হ্যাঁ, কিন্তু আইএমএফ যখন মানে অর্থ ছাড় স্থগিত করে রাখে, হোল্ড করে রাখে, তখন বাকি সবাই রিজেক্ট হয়ে যায়। এবং যেটি হয়েছে যে এই গভর্নমেন্ট আসার পরে এখন পর্যন্ত কেউ কোনো অর্থ ছাড় করেনি, সবাই তাকিয়ে আছে যে কি হয় দেখি, কি হয় দেখি, একটা স্থিতিশীলতা আসুক। ফলে সরকার এই যে যারা বলেন যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর দেখতে চাই, তাদের এই যে অর্থনৈতিক বাস্তবতা আপনারা হয়তো মানে ওই যে আমাদের ইয়ারা যে টাকাটা পাঠায়, প্রবাসীরা যেই রেমিটেন্স পাঠায়, আপনারা তো রেমিটেন্সের ফিগার দেখে আপনারা খুব উচ্ছ্বসিত হয়ে যান। শুধু রেমিটেন্সের ফিগার দিয়ে দেশের ইকোনমি চলে না, দেশ চলে না। সেখানে বাকি যে ডেভেলপিং ডেভেলপমেন্ট পার্টনার আমাদের আছে, ডেভেলপিং পার্টনাররা যারা আছে তাদের মানে দৃষ্টিভঙ্গি, কারণ সরকারের তো ইভেন ঋণ মান যেটা ক্রেডিট রেটিংটা তো নেগেটিভ করে দিয়েছে international credit rating company Moody's. So সেই সেই বিষয়গুলো বিবেচনা রাখতে হবে এবং এই সবগুলোই কিন্তু আসলে আপনারা জানি যে আপনারা ভোটের আলোচনায়, নির্বাচনের আলোচনায় বেশি আগ্রহী, কিন্তু এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, যে পরিস্থিতিটা আমাদের সামনে আসছে না, যেগুলো নিয়ে কেউ কথা বলছে না, সেটি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি খুবই বড় রেড ফ্ল্যাগ, একটি বড় রেড সিগন্যাল। তিনি নির্বাচনকে বাইপাস করে পাঁচ বছর থাকার স্বপ্ন দেখতে পারেন, পিছিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে সাফারার হবে দেশ, দেশের মানুষ। কারণ যে একটা আর্থিক চাপ, আর্থিক সংকট তৈরি হবে, তিনি হয়তো ব্যাংক থেকে কয়েক হাজার কোটি টাকা ছাপিয়ে ফেলবেন, কিন্তু তাতে যে ইনফ্লেশন তৈরি হবে, তাতে যে অর্থনৈতিক অব্যবস্থাপনা তৈরি হবে, তার দায়ভাগ, তার সাফারিংসটা যাবে কিন্তু সাধারণ মানুষের উপর। এবং সাধারণ মানুষের উপর যাতে সেই সাফারিংসটা না যায়, ইকোনমিটা যাতে গতিশীল হয়, ফরেনাররা যাতে স্বচ্ছন্দ বোধ করে যে বাংলাদেশে ঠিক আছে ইনভেস্টমেন্ট করা যায়, ব্যবসা বাণিজ্য করা যায়, সেই কারণেই আসলে নির্বাচনের আলাপটাকে এত বেশি মানে ঠেলাঠেলি না করে, বিতর্ক না তুলে একটি জায়গায় এসে দাঁড়ানো দরকার এবং যতটা সম্ভব, যত দ্রুত সম্ভব একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা দরকার। এবং সেটি দরকার আসলে দেশের অর্থনীতির স্বার্থে, দেশের সাধারণ মানুষকে বাঁচানোর স্বার্থে, বাংলাদেশকে বাঁচানোর স্বার্থে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই।